Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে ছোলার ডালের। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি এই রেসিপিটা করার জন্য কি কি নিয়েছি। এই দেখো, আমি এটা ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, সকালবেলায় আমি ভিজিয়ে রেখেছি, প্রায় তিন ঘন্টা হয়ে গেছে, তিন ঘন্টা ভিজিয়ে রেখেছি। তারপর নিয়েছি দেখো আলু, তারপর নিয়েছি টমেটো কুচি, তারপর নিয়েছি কাঁচা লঙ্কা, আর এইদিকে দেখো আমি আদা নিয়েছি, আর জিরের গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো, হলুদ আর ধনের গুঁড়ো। আর এদিকে ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে। হ্যাঁ, এই কটা জিনিস দিয়ে আমি তোমাদেরকে আজকে একটা ছোলার ডালের রেসিপি বানানো দেখাবো। দেখো আমি কি করে বানাচ্ছি, তোমরা আমার সাথে থাকো। দেখো বন্ধুরা, এইবার আমি এই যে ডালটাকে আমি প্রেশার কুকারে তিনটে সিটি দিয়ে নিই। হ্যাঁ, তারপরে আমি সিটি দিয়ে খুলে তারপরে আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি তেল। দেখো তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হতে দিচ্ছি। দেখো তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিচ্ছি দেখো দুটো শুকনো লঙ্কা, তারপরে দিচ্ছি তেজপাতা, তারপরে দিচ্ছি আমি সাদা জিরে, তারপরে আমি দিচ্ছি অল্প হিং, তারপর আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো মতন আমি আলুগুলোকে ভেজে নেব, কারণ আমি আলুগুলো তো আর সেদ্ধ করিনি। এটা ইচ্ছে করলে তোমরা ডালের সঙ্গে সেদ্ধ করে নিতে পারো। আমি আর আলু সেদ্ধ করলাম না, কারণ আলুগুলো আমি ছোট ছোটই কেটেছি, কারণ এই এই সাইজেরই কাটতে হবে।
এই জন্য আমি আলুগুলোকে ভালো মতন ভেজে নেব, এইট্টি পারসেন্ট যেন সেদ্ধ হয়ে যায়। দেখো বন্ধুরা, আলুগুলো মোটামুটি আমার হয়েছে। হুম দেখো আমি তেজপাতাগুলো না উঠিয়ে ফেলে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো এখানে টমেটো কুচি দিয়ে আবার আমি এটা ভালো মতো টমেটোর সঙ্গে একটু কষিয়ে নেব, ভেজে নেব সরি। দেখো টমেটোর সঙ্গে একটু ভেজে নিচ্ছি। তোমরা তো সবাই ছোলার ডাল করতে পারো, আমি একটু অন্যরকম একটা ছোলার ডাল তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখো আমি কি করে করছি, আশা করছি খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, এটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে মশলাটা যে আমি রেখেছিলাম, এই দেখো মশলাটা আমি জল দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। দেখো মশলাটা আমি কষে নেব। দেখো বন্ধুরা, আমি এখানে একটু ভালো মতন এটা কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। মোটামুটি এটা কষানো হয়ে গেছে। এখন আমি কি করব, ওই যে ডালটা যে সেদ্ধ করে রেখেছিলাম, ডালটা আমি দিয়ে দেবো। একটু জল দিয়ে দিলাম প্রেশার কুকারটা ধুয়ে।
দেখো এবার আমি দিচ্ছি নুন। স্টিমটা একটু বাড়িয়ে দিলাম, নুনটা দিয়ে দিলাম আমি, কারণ নুনটা মোটামুটি আমি একটা আন্দাজ মতন দিয়েছি, কারণ যখন ডাল আমি সেদ্ধ করেছিলাম না, আমি নুন দিয়েছিলাম, সেই জন্য। দেখো বন্ধুরা, ডালটা এখন একটু আমি হতে দেব। আলুটা মোটামুটি সেদ্ধ হয়েও গেছে, তবু আর একটু হবে এর জন্য। আর দেখো লঙ্কা দিয়ে দিলাম, চারটে লঙ্কা দিয়ে অল্প টাইমের জন্য আমি এটা ঢেকে রেখে দিলাম। হ্যাঁ, একটু আস্তে আস্তে এটা আমি হতে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি দেখে নিচ্ছি। দেখো ডালটা প্রায় অনেকটাই হয়ে গেছে। দেখো একটু গোটা গোটা আছে, এরকম গোটা গোটা থাকতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। আর একটু আমি একটু শুকিয়ে নেব। দেখো এরপর আমি দিয়ে দিচ্ছি মিষ্টি। মিষ্টি দিলে ভালো লাগবে খেতে, কারণ ছোলার ডাল তো, এটা লুচির সঙ্গেও খেতে ভালো লাগবে। আর আমি যেই রকম করেছি লুচি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গে খুব ভালো লাগবে খেতে। হ্যাঁ, বিশেষ করে লুচির সঙ্গে বেশি ভালো লাগবে, সেই জন্য একটু মিষ্টিটা আমি বেশি করে দিলাম। হ্যাঁ, আর একটু হতে দিচ্ছি। এখন আমি এখানে কসুরি মেথি দিয়ে দিচ্ছি। দেখো কসুরি মেথি দিয়ে দিলাম। হুম, দিয়ে আমি একটু টাইম ঢেকে রেখে দেবো, একটু ঢেকে। দেখো বন্ধুরা, একটু আবার একটু দেখে নিচ্ছি। মোটামুটি আমার ডালটা কমপ্লিটই হয়ে গেল। দেখো কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, আমার ছোলার ডালের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, ডাল তো তোমরা সবাই রান্না করো, একবার আমার মতন রান্না করে দেখো, আশা করছি খুব খুব ভালো লাগবে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।